রহিম। বেটি মানুষে নাপাকি অবস্থায় এলা ছয়টা কাজ আছে, ছয়টা কাজ করতে পারত না, বাদ বাকি সব কাজ করতে পারবা। ছয়টা কাজ থেকে এক নম্বর কাজ হলো গিয়ে আপনার কোরআন শরীফ পড়িতে পারত না, অর্থাৎ কোরআন শরীফ তিলাওয়াত করতে পারত না। বেটি মানুষে নাপাকি অবস্থায় যেমন মনে করেন গোসল করা ফরজ, তার উপরে ফরজ গোসল হয়েছে, কিবা তো মাসিকের অবস্থা, কিবা তো বাচ্চা পাওয়ার পরে আবার 40 দিন, কিবা তো 10 দিন যে পেশাবর রাস্তা বা যে ব্লাড বাইর হয় এটারে নেফাস কোয়া হয়, যে এটার অবস্থায় কিতা করতে পারত না, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারতা না। কিন্তু তিলাওয়াত শুনতে পারবা। বেটি মানুষের কোরআন শরীফ চাই মোবাইলতেই শুনুকা বা অন্য মানুষের তিলাওয়াত শুনুকা শুনতে পারবা, কিন্তু কোরআন শরীফ তিলাওয়াত করতে পারতা না। এক নম্বর কাজ। দুই নম্বর হইল গিয়া মসজিদের মধ্যে ঢুকিতে পারতা না, পাকি অবস্থায় মসজিদের মধ্যে ঢুকিতে পারত না বেটি মানুষ। হ্যাঁ, পাক পবিত্র অবস্থায় বা গোসল ফরজ নাই এই অবস্থায় কিতা হতে পারবা, আপনার মসজিদের মধ্যে ঢুকিতে পারবা, কিবা তো হাইজের অবস্থায় নাই, কিবা তো নেফাসের অবস্থা নাই, এই অবস্থায় মসজিদের মধ্যে ঢুকিতে পারবা। বাদ বাকি সময় নাপাকি অবস্থায় মসজিদের মধ্যে বেটি মানুষ ঢুকিতে পারত না। আমরা সমাজের মধ্যে বহুত মানুষে ও কথা ভুল মাসলা জানো যে বেটি মানুষ মসজিদে হামানি যায় না। হ্যাঁ, হামাইতে পারবা, বেটা মানুষের মতো আপনি হামাইতে পারবা, হামাই আপনার পুরা নামাজ পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু ফিতনা ফাসাদ হিসাবে আপনি মসজিদের মধ্যে জমাতটা নিষেধ করা হয়েছে হিসাবে বেটি মানুষে মসজিদের মধ্যে আইয়া জমাত করতে পারতা না। কিন্তু আলাদা যদি জায়গা বানানি হয় সুন্দর করে তার লাগে মসজিদের মধ্যে এর মধ্যে নামাজ পড়িতে পারতা। এই এবারে বহুত লম্বা মাসলা আছে, অন্য ভিডিওর মধ্যে হইম ইনশাআল্লাহ। তো দুই নম্বর কাজ হইল বেটি মানুষ নাপাকে অবস্থায় গোসল ফরজ হওয়ার অবস্থায় আপনার মসজিদের মধ্যে ঢুকিতে পারতা না। তিন নম্বর হইল গিয়া নাপাকি অবস্থায় বেটি মানুষে নামাজ পড়িতে পারতা না। যে কোনো নামাজ, চাই সুন্নত নামাজ হোক, নফল নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, যে কোনো নামাজ নাপাকি অবস্থায় পড়িতে পারতা না। আর এই নাপাকি অবস্থা আপনারা জানতরা যে গোসল ফরজ হয়েছে, কিবা তো আপনার মাসিক হয়েছে, কিবা তো মাসিক ব্যতীত হাই নেফাজের অবস্থায় যে 40 দিন কিবা তো 10 দিন যে ব্লাড যায় এই অবস্থায় করতে পারতা না নামাজ, কোনো রকমের নামাজ পড়িতে পারতা না। ওলা হাইন কোরআন শরীফ সইতেও পারতা না। 4 নম্বর মা তৈল কোরআন শরীফ সইতে পারতা না, বেটি মানুষে নাপাকি অবস্থায় কোরআন শরীফ সইতে পারতা না। হ্যাঁ, অন্য কোনো একটা কাপড় দিয়া, যেমন মনে করেন কোনো একটা গাড়ি কাপড় দিয়া কোরআন শরীফ সে অন্য জায়গার মধ্যে নিতে পারবা বা ডলাইতে পারবা, হাত দিয়ে ধরতে পারবা, কিন্তু খাস খালি হাত দিয়ে আপনার ধরতে পারত না। এটা লিখে 4 নম্বর। আর 5 নম্বর হইলে গিয়ে কোনো রোজা রাখতে পারত না, যেমন মাসিকের অবস্থায় আছে কিংবা তো বাচ্চা পাওয়ার পরে যে এটা আপনার যে হয় এটারে নেফাসের অবস্থায় আপনি রোজা রাখতে পারত না, কিন্তু অন্য সময় এটা রোজার আপনি কিতা করতা, রোজার এটা আদায় করতা, খোঁজা রোজা আদায় করতা। কিন্তু নমাজ যেগুলা ছুটিব হাইজের অবস্থায় কিংবা তো নেফাসের অবস্থায় মাসিকের অবস্থায় যেগুলা ছুটিব নমাজ, এই নমাজ আদায় করা লাগতো না, কিন্তু রোজা আদায় করা লাগবো। এটা হইল গিয়া 5 নম্বর। আর 6 নম্বর হইল গিয়া কোরআন শরীফ কোরআন শরীফ যদি অন্য পড়েন তাহলে নিজে শুনতে পারবা, কিন্তু নিজে তিলাওয়াত করতে পারতা না। 6 নম্বর মাসলা হইল। আর এটার মধ্যে আরেক মাত আছে, যদি কোরআন শরীফ তিলাওয়াত করেন, যেমন কোনো সূরা, যেমন আয়াতুল কুরসি পড়েন দোয়ার নিয়তে বা ডেইলি ডেইলি যে কোরআন শরীফ থেকে যে আয়াতগুলো আছে দোয়া হিসাবে পড়েন, এটা মসনুন দোয়া হিসাবে পড়তে পারবা, কিন্তু তিলাওয়াত হিসাবে তিলাওয়াত নিয়ত করে আপনি লম্বা লম্বা সূরা এগুলা তিলাওয়াত করতে পারতেন না। এই হইল গিয়া কয়েকটা কারণ আপনারা সামনে কইলাম। এটা হইল গিয়া বেটি মানুষের নাপাক অবস্থায় ওই সমস্ত জিনিস সকল নিষেধ, বার বাকি সব করতে পারবা। যেমন কোনো সময় দুরূদ শরীফ পড়িতে এটা আপনি পড়তে পারবা, আল্লাহ তাআলার অন্য কোনো জিকির আছে, সুবহানাল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, বিসমিল্লাহির রহমানির রহিম আছে, এইগুলা পড়তে পারবা। কিবা তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা নাপাক অবস্থায় পড়তে পারবা বেটি মানুষের, কোনো অসুবিধা নাই। ওলা রান্ধিতে পারবা, আপনার খানিও খাইতে পারবা নাপাকি অবস্থায়, কোনো অসুবিধা নাই, কোনো হারাম জিনিস হইতো না। এই লোকে হয় একটা মাসলা জরুরি বিশেষভাবে আসলো আপনাদের সামনে। যদি কারোর এই জানার মধ্যে কমজোরি থাকে তাহলে ইনশাআল্লাহ হইবা কমেন্টের মাধ্যমে, কিবা তো সব ইনশাআল্লাহ অন্য ভিডিওর মধ্যে খোয়াইব যেগুলো আপনার জানা কম থাকে। আল্লাহ আমরা রে তৌফিক দিতে সহি শুদ্ধ মাসলা জানবার এবং সহি শুদ্ধ মাসলার উপরে আমলর। আমিন ইয়া রাব্বাল আলামিন।